আদ্যপ্রান্ত দেখেন বাংলাদেশে শেখ হাসিনার আমলেও সেটা কোনোদিন এই সংখ্যালঘুর অধিকারের প্রশ্নটা তুলছেন তিনি একা তো একটা কথা ছিল বলবো এটা পতিত স্বৈরাচারের স্বদেশ প্রত্যাবর্তনের একটা অজুহাত মাত্র কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের পুরা দক্ষিণ এশিয়া উপমহাদেশে এই একটা দেশের ভিতরের পরিস্থিতি আর একটা দেশে প্রভাব বিস্তার করে এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তারা একদিকে বলছে আমরা পাশের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না তবে এ ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সাথে একমত এখানে দেখা যাচ্ছে বিষয়টা বাংলাদেশের সীমা পার হয়ে পাশের দেশে চলে গিয়েছে এবং এটা তাদের লক্ষ্য হচ্ছে এটাকে আন্তর্জাতিক রূপ দেওয়া ধরুন আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারেই একটা উদ্দেশ্য প্রণাদিত হত্যা বলে মনে হয় তার লক্ষ্য ছিল যে এইটাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে যদি আগুন শুরু হয় সেটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে বেশি দিন লাগবে না এমনিতেই চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত তো সেই দাঙ্গা তারা সৃষ্টি করতে চেয়েছিলেন সেটা হয়তো অসীম রাজনৈতিক ধৈর্যের কারণে বাংলাদেশের জনগণ সেটা আপাতত সফলতা দেয়নি কিন্তু ভবিষ্যতে একই প্রক্রিয়া যে শুরু হবে হয়তো বলা যায় না এখন অনেক প্রশ্ন আছে এই সনাতনী জাগরণ মঞ্চটা কি এটার মধ্যে যে নেতৃত্ব দিচ্ছেন যে ইস্কন সেটা কি তারপরে যে ভদ্রলোক এর নেতৃত্ব দিচ্ছেন যাকে বলা হচ্ছে চিন্ময় তিনি কি এই সমস্ত অনেকগুলো প্রশ্নের অনুসন্ধানের এখানে আবশ্যক আছে তবে আমি সাবিক রাজনৈতিক বলবো এটা হচ্ছে শেখ হাসিনার ক্ষমতা চোত হওয়ার পর থেকেই আমাদের পাশের দেশের যে সংবাদপত্র এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা বারবার পড়ার চেষ্টা করছে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা কথা। সাথে যুক্ত আছে বা এমন বহু লোকের হামলা হয়েছে। এটা বাস্তব সত্য কিন্তু এটাকে হিন্দু নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে একটা জায়গা বলা হয় প্রতারণা দ্বিতীয় কথা বলি এই ঢাকায় সম্প্রতি ঢাকা কলেজের ছাত্র এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে তিতুমির কলেজ থেকে শুরু করে ঢাকা শহরের যে সমস্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল তারা পৃথক বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেগুলিকে দমনের জন্য এমনকি সেনাবাহিনী হয়েছে। আমাদের পাশের দেশের সংবাদ মাধ্যমে কিভাবে রিপোর্ট করা হয়েছে বলা হয়েছে এগুলো হিন্দু মুসলিম সংঘর্ষ এই যে সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস এটা পুরনো নয় তো বর্তমানে শেখ হাসিনা যদি ক্ষমতায় ফিরে আসবার জন্য সাম্প্রদায়িক উস্কানিকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেন এটা যে তার আমলের যে ব্যাপক হত্যা সংক্রান্ত হয়েছে যেটাকে লোকে গণহত্যা বলছে সেইটাকে কি তিনি জায়জ করার জন্য এটা বলছেন এটা বিস্ময় ব্যাপার স্যার প্রশ্নটার একটা লেজ ছিল যে সরকার এটাকে ঠিকমতো হ্যান্ডেল করছে কিনা এটা যদি একটু বলতেন আরেকটা যদি আপনি বলতেন যে তাকে ইস্কন থেকে বাদ দেওয়া হয়েছিল সংবাদ সম্মেলন করে বলা হয়েছে প্রেস রিলিজে বলা হয়েছে এবং সেটা এই সরকারের আমলেও না সেটা সাবেক সরকারের আমলে তারপরও তাকে ইস্কনের সাথে ট্যাগ করা এবং তাকে ইস্কন নেতা বলতে বলা এইটার ব্যাপারটা যদি একটু বলতেন না না জিনিসটা কি জিনিস দেখতে হবে শুরু হয়েছে এবং পৃথিবীর সিঙ্গাপুর বা কানাডা এটা নিষিদ্ধ হয়েছে কেন হয়েছে সেটা আপনি ভালো জানেন। কৃষ্ণ ভাবনা সঙ্গ নামে বাংলায় অনুবাদ করা হয়েছে ইন্টারন্যাশনাল মানে সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস নামটা সুন্দর এটার পিছনে যদি আপনি যেতে চান এর পিছনে ভারতে যে আদর্শকে হিন্দুত্ববাদী আদর্শ বলা হচ্ছে যেটাকে সরাসরি ফেসিবাদের সাথে সম্পর্কিত বলছেন অনেকেই আমি বলবো এটা ফেসিবাদের সম্পর্কিত না এটা তো ফেসিবাদী এর আদর্শ ফেসিবাদী তো সেইটার একটা যদি তরল সংস্করণ আপনি এমনকি শ্রীকৃষ্ণের নামেও প্রচার করেন সেটা তো আপনার গণতান্ত্রিক হয়ে যায় না এখন শ্রীকৃষ্ণের সাথে নামের সাথে এই ভদ্রলোকের নাম কি চিন্ময় কৃষ্ণ দাস তার ভালো নাম কিন্তু চিজন ধর তিনি একজন কায়স্থ হিন্দু আমি বলছি যে একজন মানুষ কোন সংগঠন থেকে কোন সংগঠনে যাচ্ছে সেটা বড় ব্যাপার নয় বড় ব্যাপার হচ্ছে তার আদর্শটা কি আন্দোলনকে বিপদগামী করার জন্য একটা সাম্প্রদায়িক আদর্শকে ব্যবহার করা বাংলাদেশের খ্রিস্টান বৌদ্ধ হিন্দু অক্ষ পরিষদ আছে তারা দীর্ঘদিন যাবত এখানকার যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের দাবিত্র তারা আন্দোলন করছেন সেই আন্দোলনে তো বহু পথ আছে আমি তাকে আন্দোলনের পথ শিখিয়ে দেবো না কিন্তু এখন তারা যে এডুকেশন নিচ্ছে ধরুন একজন মানুষকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশে শত শত রাজনৈতিক নেতাকে গ্রেফতার করা হয়েছে হয়েছে শেখ হাসিনার আমলেও হয়েছে এর আগে অন্যান্য আমলেও হয়েছে সামরিক আমলেও হয়েছে এখনো হচ্ছে এখন যে সরকার এটা হচ্ছে অস্থায়ী সরকার অন্তর্বর্তী বলছি আমরা এই সরকারের আমলেও যারা গ্রেপ্তার হয়েছে তাদের আদালত থেকে অনেক সময় দেখা গেছে লোকে ডিম ছুড়ে মারছে নানা রকমের অনাচার করছে যেগুলি খুব অভিপ্রত নয় তাহলে আদালতে হামলা করতে হবে এটা সাধারণ ব্যাপার নয় এই যে অসাধারণ দিক আমি এটার কথাই বলছি এখন সরকার যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে এটা দুঃখজনক এই সরকারের যোগ্যতা প্রশ্ন আমি তুলছি না তার বৈধতার প্রশ্ন তুলছি না এই সবটা তো নানা দিক থেকে বাধার মুখোমুখি হচ্ছে এমনকি তার খোদ আমলাতন্ত্র তার সাথে সহযোগিতা করছে না বলে সরকারের ভিতর থেকে আমরা নানা রকমের উষ্মা শুনতে পাচ্ছি এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের এখনো চার মাস পার হয়নি তাদের নানা রকমের দুর্বলতা আছে বটে কিন্তু সেইগুলি আমাদের জন্য বড় হয়ে উঠছে নাকি যে শৈরতন্ত্রকে অনেক রক্তের বিনিময়ে পনেরো সতেরো বছরের তার যে অত্যাচার তার থেকে মানুষ যে খানিকটা মুক্তি পেয়েছে তখন যে শূন্যতা তৈরি হয়েছিল একটা কথা আছে না প্রকৃতি শূন্যতা সহ্য করে না সেই শূন্যতা ঘূর্ণি বাত্যার মতো এসে এই অস্থায়ী সরকারকে গঠন করেছে অনেকে জিজ্ঞাসা করে সরকার বৈধ কিনা এটা স্বপন নেওয়া ঠিক হয়েছে কিনা আমি এগুলিকে মনে করি এগুলো একাডেমিক কুতর্ক আসলে দেশের দুর্বল অবস্থায় দেশ যখন বলতে গেলে নেতৃত্বহীন এই সময় যাকে ছাত্র এবং জনসাধারণ যারা আন্দোলনে প্রাণ দিয়েছে তাদের প্রতিনিধিরা যাকে মনোনীত করেছেন আপাতত তিনি সরকারে আছেন তো তার যোগ্যতার অনেকগুলো ঘাটতি আছে যেমন সরকার চলতে পারে না যদি তিনি সেনাবাহিনীর সমর্থন এবং সহযোগিতা না পান সরকার চলতে পারে না তিনি যদি দেশের জাতীয় আমলাতন্ত্রের তন্ত্রের সহায়তা না পান বর্তমান সরকার অনেক দুর্বলতা আছে বটে কিন্তু এইটা হচ্ছে অসাধারণ পরিস্থিতি যেখানে সংঘবদ্ধভাবে কুপি আদালত প্রাঙ্গনে একজন সহকারী সরকারি কৌশলকে এপিপি কে হত্যা করা হয়েছে তো এইটা অবশ্যই সরকারের একটা ব্যর্থতা কারণ সরকারকে দায়িত্ব নিতে হবে এই ব্যর্থতার জন্য সরকারকে আপনি ফাঁসি দেবেন স্যার আমরা একটু সরকার গঠনের প্রসঙ্গটার মধ্যে আসি আপনি একটা কিছুটা বললেন যে নেতৃত্বহীনতার সময় দায়িত্ব নেওয়া হয়েছে সে সরকারকে ওভাবে বিবেচনা করা কিন্তু আমরা তো দেখছি যে এই সরকার সাংবিধানিক কিনা সংবিধানের অধীনে সরকার শপথ নিয়েছে কিনা সংবিধানটা এখন ছুটে ফেলে দেওয়া উচিত কিনা এরকম নানা ধরনের কথা আমরা শুনছি আমরা সংবিধান সংস্কারে একটা কমিশনও গঠিত হতে দেখেছি স্যার আপনার একরকম বন্ধুই তার নেতৃত্বে তো সেইটা সেইটার ব্যাপারে স্যার আপনি কি বলবেন সংবিধানের কোন অংশটাতে আপনি সংস্কার চান আমি আরেকটু স্যার এটার মধ্যে যুক্ত করতে চাই আপনি বরাবরই ধর্মকে রাষ্ট্র পরিচালনার মধ্যে থেকে ব্যবহৃত যেভাবে হতে চায় সেটার বিরোধিতা করে আসছেন ওই জায়গা থেকেও যদি একটু বলেন যে সংবিধানের সংস্কার যদি হয়ও তাহলে সেইখানে আসলে রাষ্ট্রধর্ম বা ধর্ম এগুলি আসলে কিভাবে থাকবে আপনাকে এখন আমি আর একটা বইয়ের উল্লেখ করি আবুল মনসুর আহমদ সাহেব একটা বিখ্যাত বই লিখেছিলেন উনিশশো আটষট্টি প্রকাশিত হয়েছিল উনি মারা গেছেন সম্ভবত উনিশশো আটাত্তর উনআশিতে এর বইয়ের কয়েকটা সংস্করণ হয়েছে সেখানে একটা মজার কথা উল্লেখ করেছে সংবিধান সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তানের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না তার সম্পর্কে পাকিস্তানের সংবিধানের শুরুতে একটা মিথ্যা কথা লেখা হয়েছে সেটা কি যে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন ঐতিহাসিক তথ্য হিসেবে সঠিক নয় কারণ পাকিস্তানের গণপরিষদে মোহাম্মদ আলী জিন্না উনিশশো আটচল্লিশ সালে যে ভাষণ দিয়েছিলেন তাতে পরিষ্কার আছে পাকিস্তানের একটা সেকুলার ডেমোক্রেটিক রাষ্ট্র বা আপনি লিবারাল কথারও যোগ করতে পারেন তিনি কোথাও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেননি অথচ পাকিস্তানের উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান গ্রহণ করে নয় বছর পরে সেখানে কিন্তু এই মিথ্যা কথাটা দিয়ে শুরু করেছে যে মোহাম্মদ আলী জিন্নার ইচ্ছা অনুসারে একটা ইসলামী রাষ্ট্র একইভাবে বাংলাদেশের সংবিধান রচনার বহু আগে উনিশশো একাত্তরের দশই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সেখানে বাংলাদেশের মূল আদর্শ হবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা না কিন্তু উনিশশো বাহাত্তরে যখন সংবিধান গৃহীত তখন সেটাই মিথ্যা কথা দিয়ে শুরু করছে যে এইগুলো হচ্ছে বাংলাদেশের সংবিধান রচনা এইগুলোর জন্য বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধ করেছে না মুক্তিযুদ্ধের আগের কোন দলিলে আওয়ামী লীগের ছয় দফায় ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা এগুলি কোনো উল্লেখ ছিল না শুধু উল্লেখ ছিল বৃহৎ শিল্প পাট প্রবৃতি জাতীয়করণ করা হবে আওয়ামী লীগ এগারো দফাটা গ্রহণ করেছে শেষ মুহূর্তে যেন বাংলাদেশের জনগণের মধ্যে যে সাম্যের যে আকাঙ্ক্ষা সেটিকে খানিকটা নিজের পক্ষে টানার জন্য এবং উনিশশো বাহাত্তরের সংবিধানের যে প্রধান ত্রুটি সেটা হচ্ছে মিথ্যা প্রিয়াম্বল দিয়ে সে শুরু করেছে একাত্তরের দশই এপ্রিলের যে ঘোষণাপত্র এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত ঘোষণাপত্র অন্যগুলো ছিল কন্টিনজেন্ট সাময়িক কথাবার্তা মাঠের সেনাপতিরা কি বলেছেন অথবা অন্যান্য রাজনৈতিক নেতারা তাদের আগে দশই এপ্রিল সতেরো এপ্রিল সরকার শপথ নিয়েছে আমরা জানি পরের সপ্তাহে তো এই সরকার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ গঠিত হবে তিনটা বড় আদর্শকে ভিত্তি করে যে জনগণের মধ্যে সাম্য মানুষের মর্যাদা রাষ্ট্র দেবে এবং সমাজে সুবিচার প্রতিষ্ঠা হবে এইগুলি ছাড়া এগুলি যদি অনুবাদ করে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা ভুয়া কথা পরবর্তী এরশাদের সময় রাষ্ট্র ধর্ম ইসলাম জোকানো হয়েছে এখন এটা পরিস্থিতিকে জটিল করে তুলেছে সমস্যা হচ্ছে বাংলাদেশে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় অর্থাৎ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকে বাকি সবগুলোর গ্যারান্টি আবুল মনসুর আহমদ প্রতিষ্ঠা করেই বলতেন আমাদের রাষ্ট্র চিন্তাবিদদের মধ্যে একজন বড় চিন্তাবিদ কিন্তু উনি যদিও আমরা তাকে পাত্তা দিচ্ছি না তিনি আওয়ামী লীগের প্রথম যুগের নেতা এবং এমনকি এক সময় পাকিস্তানের অস্থায়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই ভদ্রলোক বলছেন গণতন্ত্রই হচ্ছে ধর্মের গ্যারান্টি আমি এই জন্য বলছি যারা ভারতবর্ষে মুসলিমদের নিরাপত্তা এবং নিরাপত্তার গ্যারান্টি চান সেইটাকেই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষতা বলেন সমস্ত মুসলিম নেতারা তাই বলেন আশাদউদ্দিন ওয়াইসে থেকে শুরু করে আপনাদের আজাদ কাশ্মীরের বা কাশ্মীর এর নেতারা পর্যন্ত ভারতের দিল্লির শাহী মসজিদের ইমামnablaটা সকলে কিন্তু চান কিন্তু বাংলাদেশ এসে তাহলে আপনি কেন সেই আদর্শ থেকে বিচ্যুত হচ্ছেন আমি বলতে ন্যায় বিচারের মধ্যে গণতন্ত্রের মধ্যে ধর্মের গ্যারান্টি আছে সকল ধর্মের ধর্ম পালনের স্বাধীনতা এটাই হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আসল গ্যারান্টি ছিল মুক্তিযুদ্ধের কি বলেছিল আমরা বৌদ্ধ আমরা খ্রিস্টান আমরা হিন্দু আমরা মুসলমান আমরা সবাই বাঙালি এই ছিল স্লোগান মুক্তিযুদ্ধের কিন্তু মুক্তিযুদ্ধের পরে আমাদের সংবিধানের যে জিনিসটা পরিবর্তন করা দরকার আপনি জিজ্ঞাসা করেছেন তাই বলছি বাংলাদেশের আদিবাসিগণ বাঙালি বলে পরিচিত হবেন এটা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী বাঙালির আদিবাসিগণ বাঙালি এবং অবাঙালি নির্বিশেষে বাংলাদেশের জনগণ বলে পরিচিত হবেন অসুবিধাটা কি আর সংবিধান নিয়ে আমাদের বন্ধুরা অনেকেই না বুঝে অনেক ধরনের অপকথা বলছেন যেমন আমাদের বামপন্থী বন্ধুরা বলছেন। যে এই সংবিধানের যে নাম আছে মানে সরকারের অথবা দেশের নাম কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সুতরাং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান তারা গণপ্রজাতন্ত্রী কথাটা পছন্দ করছেন না এখানে আনিসুজ্জামান সাহেবরা যারা বাংলায় লিখেছেন তারা এখানে একটা ঐতিহাসিক ভাবে একটা আমি পক্ষপাতিত্বের পরিচয় দিয়েছিলেন সেটিকে গণপ্রজাতন্ত্রকে তারা এক শব্দ বানাইছে জার্মানের মতো এবং সংস্কৃতের মতো কিন্তু বাংলা ভাষাতে জার্মান এবং সংস্কৃত থেকে মুক্ত পেয়েছে গণ এবং প্রজাতন্ত্রী যে দুটো আলাদা শব্দ সেটা তারা করেননি আপনি বলছেন তাতে কি এসে যায় ব্যাকরণের তর্ক এটা ব্যাকরণের তর্ক জন্য আমি বলি পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এটা কিন্তু দুটো শব্দ পিপলস রিপাবলিক তো বাংলাদেশে গণ এবং প্রজাতন্ত্র আলাদা করলে অসুবিধা কি অসুবিধা নেই এইটাই হলো বাংলা ভাষার নিয়ম সংস্কৃত হলে গণপ্রজাতন্ত্রে হবে আমিজুজ্জামানদের বায়াস ছিল সংস্কৃতির প্রতি আমিজুজ্জামান বাংলা বাংলা ভাষার যে ক্ষতিটা করেছেন এটা হচ্ছে তার একটা প্রমাণ গণ প্রজাতন্ত্রীকে দুশব্দ না করে এক করেছেন এখন আপনাকে বলি অনেকে বলে যে আমাদের এটা প্রজাতন্ত্রী রাখলে তো হয় গণদরকারটা কি সেটাই বলি চীন বলে একটা দেশ আছে এটা নাম পিপলস রিপাবলিক অফ চায়না আমি চীনা ভাষা জানি না ইংরেজিতে বলছি এটা আমরা গণপ্রজাতন্ত্রী চীন বলতে কোনো আপত্তি করেছে কেউ বাংলা ভাষা কেউ করে নাই কিন্তু চীনারা কিভাবে লিখবে গণপ্রজাতন্ত্রকে দুই শব্দ লিখবে এক শব্দ লিখবে আমি ওকে দু লেখাটাই নিয়ম ওরা দু শব্দ লেখা হয় আপনি সব চীনা ভাষণ দেখেন বাংলা চীনারা যে অনুবাদ করে কিন্তু এটা হলো কেন গণ কেন আসলো তাইওয়ান যেটা তথাকথিত জাতীয়তাবাদী চীন নামে পরিচিত ছিল সেটার নাম কি রিপাবলিক অফ চায়না ওটা চীন প্রজাতন্ত্র আর এটা প্রজাতন্ত্রী চীন তার আগে গণনা লাগলো আধা একটা পিপুলস রিপাবলিক আর একটা রিপাবলিক আপনি কোরিয়া দেখেন দক্ষিণ কোরিয়া হচ্ছে রিপাবলিক অফ কোরিয়া উত্তর কোরিয়া কি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট রিপাবলিক অফ কোরিয়া আমি যে কথাগুলো বোঝা দরকার আরেকটা কথা বলি পরিবর্তন যে কিছু হয় না সেটা যে সত্য নয় উদাহরণ দেই বাংলাদেশ শব্দটা উনিশশো একাত্তর সর্বত্র আমি তখন বারো তেরো বছরের যুবক কিশোর বলতে পারেন আমার কিন্তু তখন আটকাল বুদ্ধি হয়েছে পৃথিবী আমি সব ফলো করেছি আমাদের পতাকার মধ্যে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানের ম্যাপটা ছিল সূর্যের মাঝখানে এটা স্বাধীনতার পর তুলে দেওয়া হয়েছে তুলে দিয়ে ভালোই করেছি আমরা কিন্তু এটা তখন ম্যাপ দিতে হয়েছিল কেন অনেকে কুপ্রচার করতো পাকিস্তানিরা আপনি ভারতের সাথে এক হয়ে যাচ্ছে সেই জন্য এটা করা হয়েছিল কিন্তু যখন আমরা ভারতের সাথে এক না হয়ে স্বাধীনতা বজায় রেখেছি তখন এটা তুলে দিলে অসুবিধা নেই গেল বাংলা এবং দেশ দুটো শব্দ ছিল আমরা বলে অনিরেট শব্দ ছিল বাংলাদেশ পর আমরা বাংলাদেশকে এক শব্দ করেছি তাহলে বাংলাদেশকে এক শব্দ করাটা ভালো কিন্তু গণপ্রজাতন্ত্রকে আলাদা করা দরকার ছিল এই হচ্ছে কথা এখন প্রজাতন্ত্র নিয়ে বলি আমাদের অনেক বন্ধু বলছেন আমরা কার প্রজাধীনতা রাজা নেই আমি যে এইটা তারা এর দ্বারা প্রমাণ করছেন যে তারা মূলাও চেনেন না গাজরও না। মানে প্রজাতন্ত্র বলতে তারা মনে আমরা তো নাগরিক আরে আমরা সবাই নাগরিকতা গ্রামের লোক তো পল্লীর লোক নাগরিক হবে কেন কিন্তু কথাটা সমস্ত সিটিজেনের অনুবাদ হিসেবে ব্যবহৃত হচ্ছে আচ্ছা গ্রামে হোক বাড়ি আপনার পাহাড়ে হোক আপনার ঢাকা শহরে হোক এমনকি আপনি নিউ ইয়র্ক শহরে থাকেন আপনি নাগরিক যদি মার্কিন নাগরিকত্বের মধ্যে গ্রহণ করে না থাকেন আর কি কথা হচ্ছে আমরা নাগরিক বলতে যেমন একটা ব্যবহার করি রূপক আকারে প্রজা কথাটাও রূপক আকারে কিন্তু আমাদের বন্ধুরা যারা রূপক বুঝেন না এরা আবার বামপন্থী এটা নিয়ে তারা আবার প্রবন্ধ লেখেন এটা আমি বহুদিন আগে প্রতিবাদ করেছি প্রজা শব্দের অর্থ হচ্ছে সাবজেক্ট